আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে বিকালবেলা করে আমি ডিম পাড়া দেশি মুরগিগুলোকে ধান, গম, ভুট্টা ভাঙ্গা মিক্সার খাবারটা খেতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে সবগুলো মুরগি কিন্তু খাচ্ছে। সুরমা সুন্দরী, তারপর ঝর্ণা সুন্দরী, এই সাদা সুন্দরী, তারপর হচ্ছে রূপবান, বেনিঝুটিওয়ালা মুরগিটা, সবগুলো মুরগি খাচ্ছে। আর বাকি মুরগিগুলো একটু বাহিরে আছে আর কি। তো সবগুলোকে আমি খেতে দিয়েছি, ওদের খুবই ক্ষুধা পেয়েছিল। আর দুপুরবেলা করে আজকে ওদেরকে আমি ভাতের মার ভাত এবং ভুসি মিক্স করে খেতে দিয়েছিলাম। এখন যে গরম পড়েছে, খুব রোদ উঠছে, এই রোদের মধ্যে ওদের একটু ঠান্ডা জাতীয় খাবার দিতে চেষ্টা করি আমি। এর জন্য আর কি ওদেরকে ভাতের মার ভাত আর ভুসিটা মিক্স করে খেতে দিয়েছিলাম দুপুরে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলে ধান, গম, ভুট্টা ভাঙ্গাটাই খেতে দিয়েছি আজকে। আর এখানে পানির পাত্রে পানি মিক্স করা আছে, এখানে আমি লেবুর পানি মিক্স করে ওদেরকে আজকে খেতে দিয়েছি। এত রোদের মধ্যে ওদেরও তো একটু এই ভালো খাবার দাবারের প্রয়োজন আছে, এর জন্য আমি আজকে লেবুর রস মিক্স করে দিয়েছি। আবার কখনো ওরস্যালাইন মিক্স করে দিই, আর কখনো কখনো ভিটামিন জাতীয় খাবার দিয়ে থাকে। তো আজকে দিয়েছি হচ্ছে লেবুর রস মিক্স করে পানির সাথে। তো এই যে রূপবান এখানে ঘোরাঘুরি করছে, সাদা সুন্দরী খাবারটা খাচ্ছে। এই যে বেনিজুটিওয়ালা মুরগিটাও এখানে আছে। আর রাজাবাবু একটু খাবার মনে হয় ওর শেষ, পেট ভরে গেছে, ও হাঁটাচলা করছে এদিক সেদিক আর কি। এই যে এটা আমার গলা ছিলা মোরগ, সাদা কালার, ছোট, বড় হয়নি এখনো, ওদের 3 মাস বয়স চলছে এখন আর কি। ওই যে লালবানু খাবারটা খাচ্ছে, ওদের এখনো পুরোপূর্ণ বয়স হয়নি, 3 মাস চলছে আর কি। তো ওদেরকে আমি কিছু কিছু আটকিয়ে রাখি, আবার কিছু কিছুগুলোকে ছেড়ে দিয়েও রাখি। আর এখানে দেখেন সাদা পরির বাচ্চাগুলো, আজকে হচ্ছে ওদের 15 দিন বয়স। তো ওদেরকেও আমি খেতে দিয়েছি, ওদেরকে হচ্ছে স্টার্টার ফিট খেতে দিয়েছি। আর ওদের কি কতটুকু গ্রোথ হলো, কতটুকু বড় হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাগুলোকে কেমন লাগছে বা কীরকম হয়েছে সেটাও দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগলো। আমি একটা বাটিতে ওদেরকে স্টার্টার ফিট খেতে দিয়েছি। একটা বাচ্চা একটু অসুস্থ, প্রতিবন্ধীর মতো আর কি, জানি না বাঁচবে কি না, বাঁচলে তো বাঁচলো, না বাঁচলে তো কিছুই করার নেই। এই যে বাচ্চাটা একটু একটু হাঁটে অল্প অল্প করে আর কি।
আর ওখানে পানির পাত্রে আমি লাইসোভিট কোসোমিক্স প্লাস মিক্স করে পানি খেতে দিয়েছি, পানিটা খাচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি। তো বাচ্চাগুলো আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। আজকে ওদের 15 দিন বয়স পূর্ণ হলো। তো 21 দিনের দিন আমি ওদেরকে দ্বিতীয় ভ্যাকসিনটা করিয়ে দেব। আর হচ্ছে 21 দিনের পর থেকে ওদেরকে আমি ভিটামিন বি ঔষধটা খাওয়াবো। এখনও অবধি দেইনি ওদের, এখনও অবধি লাইসোভিট কোসোমিক্স প্লাসই চলছে। আর মাঝে মধ্যে আমি সাদা পানি খেতে দিচ্ছি আর কি। এই যে আমার খোপাওয়ালা এবং গলা ছিলা মুরগিটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। সুরমা রানী কিন্তু ডিম দিচ্ছে, আজকেও ডিম পেড়েছে, কিন্তু আজকে ডিমটাও ফাটিয়ে ফেলেছে। ডিমের ঘর থেকে নামার সময় ডিমটা আর কি পড়ে গিয়ে ভাঙেনি, কিন্তু ফাটিয়ে ফেলেছে। খুবই খারাপ লেগেছে, কেননা আমি ওর ডিমগুলো জমাচ্ছিলাম, কালোমণিকে তো কুচে বসাবো, এর জন্য ভেবেছিলাম সুরমা রানীর ডিমগুলো, সুরমা সুন্দরীর ডিমগুলো দিব, কিন্তু সুরমা সুন্দরী আজকের ডিমটা ভেঙে ফেলেছে। তো আপনাদের কাছে আমার শখের এগ্রোর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে তোলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা ভিডিও আপলোড করার পর আমি অধিক আগ্রহে বসে থাকি যে কে কি কমেন্ট করে, কে কি কমেন্ট করে আর কি কি উত্তর দিব, সেই অপেক্ষায় বসে থাকি। তো আপনারা অবশ্যই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা করে কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে আর কি। আর ভিডিওতে লাইক দিবেন, আমার ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মালা সুন্দরী এতক্ষণে খেতে এসেছে, এতক্ষণ দূরে দূরেই ছিল, এতক্ষণে মালা সুন্দরী খেতে এসেছে আর কি কাছে। ওদেরকে খাবার দিতে আমার কাছে খুবই ভালো লাগে। তো খাবার দিয়ে কিছুক্ষণ বসে থাকি, খাবার খাওয়া হলে তারপর চলে যাই। তো এখন হচ্ছে আসরের টাইম, আসরের আজান দিয়েছি, ওদের খাবার খাওয়াটা শেষ হলে আমি চলে যাব, আসরের নামাজ পড়তে হবে এর জন্য আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।